ব্রহ্মচর্য এক অভ্যাস যা শৃঙ্খলিত জীবন, শুদ্ধ চেতনা এবং মানসিক শান্তির মূলমন্ত্র। এটি শুধুমাত্র ধর্মীয় নয়, বরং শারীরিক এবং মানসিক শক্তির বৃদ্ধি এবং জীবনের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব ব্রহ্মচর্য কী, এর গুরুত্ব এবং এটি রক্ষা করার উপায়। ব্রহ্মচর্য শব্দটি এসেছে ব্রহ্ম এবং আচরণ থেকে। এর অর্থ হল ব্রহ্মের পথে চলা বা শুদ্ধ জীবনযাপন। এটি শুধুমাত্র যৌন সংযমে নয়, বরং শরীর, মন এবং আত্মার এক সংহত অবস্থা। প্রাচীন হিন্দু দর্শন মতে এটি আটটি প্রধান সাধনার মধ্যে অন্যতম। ব্রহ্মচর্যের চর্চা মানসিক একাগ্রতা এবং শান্তির বৃদ্ধি করে। এটি ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের পথকে সহজ করে। যারা জীবনে কিছু অর্জন করতে চান তাদের জন্য ব্রহ্মচর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয়কে সংযত করা, অপ্রয়োজনীয় কামনা ত্যাগ করা। ব্রহ্মচর্য রক্ষা করার উপায়: ইন্দ্রিয় সংযম, ধ্যান এবং যোগ, সুস্থ খাদ্যাভ্যাস, আত্মসংযম, পাঠ্য অধ্যয়ন, সঙ্গ বেছে নেওয়া। প্রথমে ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয়কে সংযত করা, অপ্রয়োজনীয় কামনা ত্যাগ করা। সেকেন্ড, ধ্যান এবং যোগ, প্রতিদিন ধ্যান ও যোগ ব্যায়ামের অভ্যাস। তৃতীয় নম্বর, সুস্থ খাদ্যাভ্যাস, পুষ্টিকর ও সহজপাচ্য খাবার গ্রহণ করা। 4 নম্বরে আত্মসংযম, নিজের মানসিক ও শারীরিক শক্তি নিয়ন্ত্রণে রাখা। 5 নম্বরে পাঠ্য অধ্যয়ন, গীতার মতো শাস্ত্র পড়া যা ব্রহ্মচর্যের মন্ত্র শেখায়। সঙ্গ বেছে নাও, সৎ এবং আত্মনিয়ন্ত্রিত মানুষের সঙ্গ মেলামেশা। ব্রহ্মচর্য পালন করতে গেলে কি কি বাধা আসতে পারে? প্রযুক্তি ও মিডিয়া থেকে অপ্রয়োজনীয় কন্টেন্ট এড়িয়ে চলা। অসৎ সঙ্গ, যারা আপনার পথভ্রষ্ট করতে পারে তাদের এড়িয়ে চলুন। কামনা, নিজের ইচ্ছা শক্তি এবং আত্মনিয়ন্ত্রণ দিয়ে কামকে জয় করতে হবে। ব্রহ্মচর্য মানে কেবল যৌন সংযমে নয়, এটি এক নতুন জীবনধারা। এটি আমাদের শক্তি, মনোযোগ এবং শুদ্ধ চেতনাকে বৃদ্ধি করে। যে ব্যক্তি ব্রহ্মচর্যের চর্চা করেন তিনি জীবনের সাফল্য শিখরে নিয়ে যেতে পারেন। আপনারা কি কখনো ব্রহ্মচর্য পালনের চেষ্টা করেছেন এবং এর কি কি সুবিধা অনুভব করেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।